আসসালামু আলাইকুম, RUPO'S NEST channel থেকে আপনাদের সাথে আছি আমি রূপা। কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। চলে যাচ্ছি থাইল্যান্ড থেকে আমরাও। কালকে হচ্ছে আমার হাজব্যান্ড চলে গেছে, তো আজকে আমরা চলে যাচ্ছি। আমরা সব কিছু গোছগাছ করে এখন নিচে এসেছি চেক আউট করার জন্য। আর ওই দিকটাই হচ্ছে ওনারা আমাদের লাগেজগুলো নামিয়ে দিচ্ছে। এই যে আপনাদের সাথে শেয়ার করছিলাম, এতগুলো লাগেজ, এতগুলো লাগেজ, আসলে এত ইজি হবে জানলে আমি আসলে এত প্যারা নিতাম না, এত টেনশনে আসলে থাকতাম না। খুবই টেনশন করতেছিলাম এতগুলো লাগেজ কীভাবে ক্যারি করব। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আর কি সব কিছুই এত ভালোভাবে হয়েছে। লাগেজগুলি আমার এত টানাটানি করতে হয় নাই, সবাই হেল্প করেছে। এই Hotel থেকে হচ্ছে হোটেলের কর্তৃপক্ষরা ওনারা হচ্ছে সার্ভিস দেয়। Hotel থেকে ওনারা লাগেজগুলো নামিয়ে দিয়েছে, আমাদের গাড়ি পর্যন্ত উঠিয়ে দিয়েছে। এই তো আমাদের পরিচিত খুবই পছন্দের একটা Hotel ছেড়ে এখন চলে যাচ্ছি। আর কবে দেখা হবে, এখানে আসা হবে কি না তাও জানি না, আসলে ভাগ্যে থাকলে হয়তো আবার আসবো। এই তো লাগেজগুলো দেখতেই পাচ্ছেন, অনেকগুলো লাগেজ, হ্যান্ড লাগেজ হচ্ছে 3টা ক্যারি করছি। যাই হোক, তবে এত হ্যাসেল হয় নাই আলহামদুলিল্লাহ, সঠিকভাবে ভালোভাবে সহি সালামতে আর কি প্লেন পর্যন্ত যেতে পারছি। এখন বেরিয়ে পড়ছি, আমাদের গাড়ি এসে পড়েছে, লাগেজগুলো উঠিয়ে দিচ্ছে। এখন আমরা এয়ারপোর্টের দিকে রওনা হয়ে যাব। মেয়েরা তো খুবই আপসেট হয়ে আছে, কারণ ওরা আব্বু চলে গেছে, এরপর হচ্ছে এখান থেকে চলে যেতে হচ্ছে, এখানে আর আসতে পারবে কি না সেটাও কোনো শিওর নাই, কারণ আমরা এখানে আর আসবো না, যেহেতু আমাদের সামনে একটা ভালো একটা গুড নিউজ আসতে পারে, এর জন্য আমরা বাংলাদেশে অপেক্ষা করব। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। এই তো দেখতেই পাচ্ছেন অন্ধকারের মধ্যে বেরিয়ে পড়েছি, তো আস্তে আস্তে আলো হচ্ছে আর আমরা এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছি।
আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। এই যে ট্যাক্সি ড্রাইভার দেখছেন, ওনার কাছে হচ্ছে কোনো টাকাই ছিল না, আমার কাছে হচ্ছে বড় নোট ছিল। আমি যখন ভাড়া দিতে গেছি উনি বলতেছে যে আমার কাছে তো ভাঙতি নাই। তো পড়েছি মহা বিপদে। আমরা তো বাংলাদেশে ভাঙতি না থাকলে যে কোনো একটা কিছু কিনে ফেলি, এরপর ভাঙতি করে ফেলি, কিন্তু এখানে তো আসলে এত ভোরবেলা বের হয়েছি, না কোনো দোকান খোলা ছিল, না 7-Eleven, না কোনো কিছু ছিল। তো সরাসরি এয়ারপোর্টে এসে পড়েছি। এসে আমাদের গেটে বাচ্চাদেরকে দাঁড় করিয়ে রেখে এরপর হচ্ছে ওনাকে বললাম আমি ভেতর থেকে ভাঙতি করে নিয়ে আসি। তারপর আমি এয়ারপোর্টের ভেতরে গিয়ে এরপর যেখানে মানি এক্সচেঞ্জ করে ওইখানে ওনাদের কাছ থেকে আমি টাকাটা ভাঙতি করে এরপর হচ্ছে ড্রাইভারকে দিয়ে তারপর চলে আসছি। আমরা কিন্তু প্রতিবার কি করি, গেট নাম্বারটা উপর দিয়েই খুঁজে একদম হেঁটে হেঁটে আসি। এবার কি করেছি, এবার সরাসরি নিচে এসে পড়েছি। নিচে এসে গাড়ি করে এসেছি, মেট্রো করে আর কি, এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে এসে পড়েছি। তো খুবই সহজেই আমরা আমাদের গেট নাম্বারে এসে পৌঁছে গেছি। পৌঁছে এখন বসে বসে খাওয়া দাওয়া করছি, কারণ অনেক ক্ষুধা লেগেছে সকাল সকাল। আমরা কিন্তু সকালের নাস্তা কমপ্লিট করে ফেলেছি অলরেডি। এরপর হচ্ছে আমাদের সিরিয়াল নাম্বার এসেছে, আমরা প্লেনের ভেতরে উঠে গেছি। তো উঠে যার যার মতো বসে পড়েছি। তবে এরকম সিচুয়েশনে আমরা কমই পড়েছি। এই যে প্লেনের দেখতেই পাচ্ছেন দুই মেয়ে আলাদা বসেছে, আমি হচ্ছি আলাদা। আমার মেয়েদের হচ্ছে প্রতিবারেই ওদের দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলে যে আমি জানালার কাছে বসবো, ও বলে না আমি জানালার কাছে বসবো। এই জানালা নিয়ে দুজনের মধ্যে সেরকম ঝগড়া হয়। তো আমি পরে ওদেরকে ঠিক করে দিই, সেটেল করে দিই যে যে কোনো একজন যাওয়ার সময় বসবা কিংবা যে কোনো একজন আসার সময় বসবা। এরপর ওরা নিজেদের মধ্যে ডিসাইড করে ফেলে কে কখন বসবে। তো সেই ঝামেলা তো মিটিয়েই ফেলেছি। এখন হচ্ছে মেয়েরা দূরে পড়েছে, ছোটোটাকে তো এখনও অনেক কিছু শিখিয়ে দিতে হয়। ও আসলে মানে পারে, জানে, কিন্তু একটু হেয়ালিপনা করে, এটাই। এদিকটাই হচ্ছে আমি ডিসপ্লেটা একটু দেখার চেষ্টা করছিলাম, তবে দেখি এটা কোনো কাজ করতেছে না। হয়তো টেক অফ করার পর সব কিছু সেটিং করে দিবে ওনারা। তো এই তো আমি আলাদা, মেয়েরা আলাদা। প্রথম দিন তো অনেক খারাপ লাগছিল, কারণ আমার হাজব্যান্ড চলে গেছে, এরপর হচ্ছে আজকে আমরা চলে যাচ্ছি। তো একদিকে ভালো লাগছে, আবার আরেকদিকে খারাপ লাগছে। আমরা আসলে প্রবাসীর বউরা এরকমই, ভালো লাগা খারাপ লাগা এরকম আমাদের মধ্যে থেকেই যায়, সবসময় রানিং থাকে। যারা প্রবাসীর বউ আছেন তারা তো অবশ্যই জানেন। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমার লাইফ নিয়ে কোনো কমপ্লেন নাই। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাই। আমি আমার লাইফ নিয়ে আমি সুখে আছি, ভালো আছি। হ্যাঁ, অনেকে আছে মানে হাজব্যান্ড দেশের বাইরে থাকে, অনেকের এটা পছন্দ না কিংবা ভালো লাগে না, মানিয়ে নিতে পারে না। তবে ইনশাল্লাহ আমি সব কিছু মানাই নিছি, আমার মতো করে আমি করে নিচ্ছি আর কি। আমার এখন ওরকম কমপ্লেন নাই কারো কাছে, আমার হাজব্যান্ডের কাছেও না কিংবা নিজের কাছেও না। আমি আমার লাইফটা আমি এভাবে এনজয় করি, আমার ভালো লাগে। যাই হোক, আল্লাহ যদি চায় তাহলে আমরা হাজব্যান্ড ওয়াইফ ফুল ফ্যামিলি একসাথে হব, একসাথে থাকবো। তো সেই ধৈর্য নিয়েই সংসার চালাচ্ছি, সেই ধৈর্য নিয়েই জীবনটা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আমাদের লাইফটা সামনের দিকে আরও ভালো হবে, আল্লাহর কাছে এটাই প্রত্যাশা করি। আজকে কিন্তু একটু বেশি বকবক করে ফেলেছি, তাই না? যাই হোক, এই যে প্লেনে খাবার দিয়ে দিয়েছে, টেক অফ করার সাথে সাথে খাবারগুলি দিয়ে দেয়। আর আমার তো থাই খাবার খুবই পছন্দ, খুবই মজা করে খেয়েছি, পেট ভরে খেয়ে এরপর কিছুক্ষণ বসে একটু পরে দেখি আমাদের প্লেনটা বাংলাদেশের আকাশে এসে পড়েছে। বাংলাদেশে আসার সাথে সাথে আমার আর ধৈর্য ছিল না যে অন্যান্য ভিডিও করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।